এবং আমি আপনাকে বলছি, ইলেকশন কমিশন ঠিক প্রপার টাইমে এসআইআর ঘোষণা করবেন এবং নো এসআইআর নো ভোট, এটা আমাদের দাবি বা আবেদন। উনি তো বলেছিলেন আমি কাউকে ডিসিপ্লিনারি অ্যাকশন নেব না, তা উনি তো হাফ মারতে বাধ্য হয়েছেন সাসপেন্ড। এই ফেরও মানতে হবে, ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ তো প্রতিদিন বসে না, তারা যেটুকু আমরা জানি তারা সপ্তাহে দুদিন বসেন এবং ইলেকশন কমিশনের কোনো নির্দেশ পরিবর্তন তারাই করতে পারেন ফুল বেঞ্চ, সেই পরিবর্তনটা মমতা ব্যানার্জি করতে পারেন না। এই মনোজ পন্ত সব জেনেও এর পরিণতি আলাপন ব্যানার্জির মতো হতে চলেছে, কারণ ইলেকশন সংক্রান্ত সমস্ত ডাইরেকশন মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রীর কাছে ফাইল প্লেস হয় না, সরাসরি এক্সিকিউশন করতে হয় ব্যুরোক্র্যাটকে। এক্ষেত্রে খুব এক্সেপশন তারা করেছেন। ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ সপ্তাহে দুদিন বসেন। আমি so far my knowledge through media sources 29 তারিখে ইলেকশন কমিশনের ফুল বেঞ্চের মিটিং আছে। আমি আশা করব ইলেকশন কমিশনকে যেভাবে চ্যালেঞ্জ করেছেন মনোজ পন্ত বা মমতা ব্যানার্জি, ইলেকশন কমিশনের দায়িত্ব তাদের যে সাংবিধানিক ক্ষমতা আছে সেই ক্ষমতাটাকে বজায় রাখা। বাবা সাহেব আম্বেদকর যে ক্ষমতা ওনাদের দিয়ে গেছেন, এই ক্ষমতাকে কাটেল করার, চ্যালেঞ্জ করার ক্ষমতা কারোর নেই। তিনি যত বড় প্রভাবশালী লোক হোক না কেন, যত বড় বিত্তশালী লোক হোক না কেন, আমাদের দেশের সংবিধান ফাইনাল, বাবা সাহেব যা তৈরি করে দিয়ে গেছেন। আমরা হোপফুল যে ইলেকশন কমিশন খুব স্ট্রং অ্যাকশন নেবেন এবং লফুললি অনেক অপশন রয়েছে। ইলেকশন কমিশন ডাইরেক্ট দিল্লিতে এফআইআর করতে পারেন, ইলেকশন কমিশন তার যে কলকাতা অফিস, পশ্চিমবঙ্গ অফিস, সেই অফিসকে দিয়ে করতে পারেন, মনোজ পন্থের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে পারেন, অনেক কিছু তারা করতে পারেন। অ্যাম্পল স্কোপ রয়েছে, এটা সবাই জানে। আমি বহুদিন ধরে MP MLA, I know everything. অতএব ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করা মানে সংবিধানকে চ্যালেঞ্জ করা। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, নো এসআইআর নো ভোট। আপনাদের বেশিক্ষণ ওয়েট করতে হবে না, আপনারা দেখবেন মর্নিং শোজ the day.
না তাহলে তো।
শুভেন্দুদা, শ্রীরামপুরে তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতে সিবিআই, আরজিকর দুর্নীতির তদন্তে নেমে সিবিআই আজ হানা দিয়েছে।
বাড়িতে যাচ্ছেন কেন? সিবিআই তো ওনাকে ঢুকিয়ে দেওয়া উচিত, অনেকবার ডেকেছেন।
নির্বাচন কমিশনের নির্দেশ আংশিক কার্যকর করেছে রাজ্য সরকার। এর পরের পদক্ষেপ কবে, নির্বাচন কমিশনের কী হতে চলেছে, এ নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু বলেন, নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ প্রতিদিন বসে না। যতটুকু আমার কাছে খবর আছে তারা দুদিন বসে। নির্বাচন কমিশনের কোনো নির্দেশ পরিবর্তন একমাত্র তারাই করতে পারে। 29 তারিখে ফুল বেঞ্চের মিটিং আছে, এটুকু আমার কাছে খবর আছে। শুভেন্দু বলেন, নির্বাচন কমিশনের উচিত তার যে সাংবিধানিক দায়িত্ব আছে সেটা বজায় রাখা।